মাত্র ২০ টাকায় ঘুরে আসলাম ঢাকা বাণিজ্য মেলা থেকে। এখানে আপনি মাত্র ২০ টাকা থেকে ৫০ টাকায় খাওয়া দাওয়া করতে পারবেন আর পাবেন নিউ অ্যান্ড ট্রেন্ডি কালেকশন একদম বাজেট ফ্রেন্ডলি দামে। বিলিভ মি, কম প্রাইস আর হিউজ ক্রাউড দেখে আমি একদম অবাক। মেলা কতদিন চলবে, কোথায় হচ্ছে আর কি কি ইন্টারেস্টিং জিনিস পাবা সব ডিটেলস থাকছে এই ভিডিওতে। এজন্য ভিডিও না টেনে একদম শেষ পর্যন্ত সাথেই থাকো। মাত্র ২০ টাকায় Entry fee দিয়ে ঢুকে পড়লাম বাণিজ্য মেলার ভিতরে। আর ঢুকেই সামনে পড়ে গেল এই কিউট কিউট মগ। পুরো সিরামিক্স কালেকশনে এমন সুন্দর সুন্দর কালেকশন, রং বেরঙের design, different showpiece, everything look so aesthetic. আর দাম শুনে তো আরো অবাক, মাত্র ১২০ টাকা পার পিস। এবারের মেলায় সত্যি একদম বাজেট ফ্রেন্ডলি এবং পিকচার পারফেক্ট সব জিনিস। আর আমার কাছে মনে হলো মেলায় হাইলাইট হলো এই বোম্বে ফুটওয়ার শপ। এই ইন্ডিয়ান জুতোগুলো আমার কাছে বেশ ভালোই লাগছে, আবার স্টাইলিশও। দাম শুরু ৬০০ থেকে ১২০০ টাকা আর কোয়ালিটি ও ডিজাইন সত্যি মাইন্ড ব্লোয়িং। তোমরা যারা জুতা কালেকশন খুঁজছো তোমাদের জন্য এই ইন্ডিয়ান জুতাগুলো একদম মাস্ট সি। তাছাড়াও ছিল ইরানি মেলামাইন, একদম বাহারি রকমের সব ডিজাইনে সাজানো পুরা দোকান, যেখানে দেখলাম প্লেট, বিভিন্ন বোল, ট্রে, ইউনিক আরো সব জিনিস। যারা হোম ডেকোর বা ডাইনিং কালেকশন খুঁজছেন সবকিছুই এখানে পেয়ে যাবেন। দাম শুরু মাত্র ১২০০ টাকা থেকে। প্রতিটা জিনিস এত সুন্দর আর কালারফুল। সিরামিক্স আইটেম ছাড়াও আরো ছিল মেয়েদের জন্য একদম আই ক্যাচিং সুন্দর সুন্দর পুটলি ব্যাগ, পার্টি ব্যাগ কালেকশন, একদম পারফেক্ট ফর ক্যাজুয়াল বা পার্টি লুকের জন্য। আর এখানে ছিল চায়না কালেকশন, সব ধরনের ওড়না মাত্র ১৫০ টাকা থেকে শুরু। তার পাশাপাশি ছিল one piece, two piece dress collection, একদম গর্জিয়াস ডিজাইনে। দামও ছিল একদম রিজনেবল, মাত্র ৩০০ থেকে ৪০০ টাকার মধ্যে। এছাড়াও ছিল ছেলেদের জন্য টি শার্ট, ক্যাজুয়াল থেকে শুরু করে উইন্টার জ্যাকেট পর্যন্ত সবই ছিল বাজেট ফ্রেন্ডলি। যারা কম বাজেটে স্টাইলিশ আউটফিট খুঁজছেন তাদের জন্য এই কর্নার একদম মাস্ট ভিজিট। বড়দের পাশাপাশি বাচ্চাদের জন্য ছিল কিছু কালেকশন, পানির পট, মগ, জগ এসবের সাথে আরো অনেক ঘরোয়া আইটেমও পাওয়া যাচ্ছিল এই দোকানে। প্রতিবারের মতো এইবারও বাণিজ্য মেলায় এমন কসমেটিক্সের দোকান থাকেই, তাই এইটা আমার কাছে একটু নর্মাল লাগছে। তবে এখানে ছিল ভাইরাল বউ ক্লিপগুলো আর সাথে ছিল সুন্দর সুন্দর চুড়ির কালেকশন। এত ভ্যারাইটি যে চোখ ফেরানোই মুশকিল। প্রতি জোড়া ছিল ৬০ টাকা, but trust me it's totally worth every টাকা। মেলায় এত ভিড় ছিল যে চারপাশের সবকিছুই ঢেকে যাচ্ছিল মানুষের ভিড়ে। লাইভলি কনভারসেশন চলছিল, যার শব্দ শুনতে শুনতে একদম ফেস্টিভ্যাল ভাইব লাগছিল। প্রতিটি কোনায় ছিল নতুন কিছু, নতুন ডিজাইন, নতুন ক্রাউড এনার্জি, একদম ইমার্সিভ ফিল দিচ্ছিল। রুম ডেকোরেশনের জন্য এখানে ছিল দেশীয় বেত এবং পাটের নানা ধরনের জিনিস। আর তাছাড়াও দেখলাম ওয়ালবোর্ডের বিভিন্ন ডিজাইনের কালেকশন, আপনি চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন। আর তাছাড়াও তারা পাইকারি দামেও সেল দেয়। আর যদি চান আপনি তাদের কার্ড দেওয়া আছে, চাইলে সরাসরি যোগাযোগ করে নিতে পারেন। বাণিজ্য মেলায় এসে।